সর্বশেষ যে লোকটা জানাতে যাবে তাকে আল্লাহ তালা জাহান্নামের আগুনে পোড়াতে পোড়াতে ছাই বানিয়ে ফেল আল্লাহ বলবেন জিবরাইল যাও একটু দেখো একটা মাত্র সেজদা দিয়েছে আমাকে এরকম কাউরে পাওয়া যায় কিনা বাটি চালান দিয়ে দেখো পাওয়া যায় কিনা খুঁজে খুঁজে কাউরে পাবে না আল্লাহ বললেন আবার দেখো খুঁজে খুঁজে একজনকে পাবে সামান্য ইমানের ছিটে ফোঁটা তার অন্তরে ছিল আল্লাহ বলবেন যেহেতু ছিটে ফোঁটা আছে অনেক মায়ের খেয়েছে ওকে বের করে জাহান্নাম থেকে বের করে একটা নির্ধারিত দূরত্বে রেখে দাও রেখে দেয়া হবে কিন্তু জাহান্নামের নামের আগুনের লেলিহান শিখাতে তার গা ছলসে যাবে সে আল্লাহ ডেকে বলবে মাবু তোমার কাছে আমি কিছু চাই না জাহান নাম থেকে তুমি আমাকে বের করেছ জীবন নদীর পানি তুমি আমার গায়ের মধ্যে ঢেলে দিয়েছ আমি আবার সজীবতা ফিরে পেয়েছি আমি তোমার কাছে জান্নাত চাই না শুধু নিরাপদ একটা দূরত্বে আমাকে রেখে আসো যাতে জাহান নামের আগুন আমার কষ্ট দিতে না পারে আল্লাহ আমি কিন্তু তোমার কাছে জান্নাত চাই না কি চাই না জান্নার কিন্তু জাহান্নামের আগুন আমার কষ্ট দিচ্ছে এতটা দূরত্বে রাখো যাতে জাহান্নামের আগুন আমার গায়ে না লাগে আল্লাহ বললেন ওকে রাখবো কিন্তু আমার সাথে একটা কন্ট্রাক্টে যেতে হবে যে এটা তোমাকে দিলে তুমি আর নতুন করে কিছু চাবা না সে বলবে আমি রাজি কন্ট্রাক্ট হয়ে যাবে আল্লাহ জিব্রাইল বলবেন যাও এমন দূরত্বে রাখো যাতে জাহান্নামের আগুন কষ্ট না দেয় রেখে আসা হবে অনেক দিন সে ওখানে আনন্দে থাকবে আল্লাহ শুক্রিয়া করবে সে মনে মনে বলবে বেঁচে গিয়েছি আমি বেঁচে গিয়েছি জীবনে আর কিছু চাই না জাহান্নাম থেকে আমি বেঁচে গিয়েছি অনেকদিন থাকার পরে মনে মনে ভাববে বাইসে তো গেছি কিন্তু নতুন করে একটু ট্রাই করে দেখি জাহান্নামের নামের সৌন্দর্যের দৃশ্য একটু চোখ দিয়ে অবলোকন করা যায় কিনা সে আল্লাহরা ডেকে বলবে আল্লাহ সোয়াল আমার একটা ফরিয়াদ আছে কি ফরিয়াদ আল্লাহ আগেই বলে রাখে আমি কিন্তু জান্নাতে যেতে চাই না আল্লাহ বলবেন কি চা সে বলবে আল্লাহ তোমার জান্নাতে তুমি কত সুন্দর করে বানিয়েছ আমি একটা নজর শুধু দেখতে চাই জান্নাতের দরজার সামনে নিয়ে যদি আমার বসিয়ে রাখো দেখছি না আর কিছু চাই না শুধু জান্নাতের দরজার সামনে আল্লাহ বললেন তুই না ওয়াদা করেছিস তুই না চুক্তি করেছিস সে বলবে আল্লাহ আমার হতভাগা বানাইয়া তোমার কি লাভ সুমান আল্লাহ পরে আমার জান্নাতের দরজার সামনে বসিয়ে দিলে আর কিছু চাবি না সে সিগনেচার করে বলে আমি চাবো না আল্লাহ বললেন বেচারারে ধরে জান্নাতের গেটের সামনে বসাইয়া দে এবার জান্নাতের গেটের সামনে বসে বসে জান্নাতের সৌন্দর্য দেখা শুরু করবে সুমান আল্লাহ এমন সৌন্দর্য যেটা চোখ দিয়ে কেউ দেখে নাই কান দিয়ে শুনে নাই ওই সৌন্দর্য চোখে দেখে কান দিয়ে আওয়াজ শুনে বাগার ভোগ করতে পারে না অন্তরে জ্বালা আছে না এয়ার কন্ডিশন রুমে ঢুকতে না পারলেও ঠান্ডা বাতাস গায়ে লাগে না কথা বলেন তো ও যখন জান্নাতের দরজার সামনে দাঁড়াবে ওর গায়েও এরকম জান্নাতের ঠান্ডা বাতাসের হিমেল ছোঁয়া গাটাকে শীতল করে দিবে ওই শীতল হয়ে যাওয়ার পরে আর তো সহ্য হবে না আবার আল্লাহরে ডাকবে মনে মনে ভাবে আর একটু ট্রাই করি না দুষ্কি আস্তে আস্তে অনেক দূর তো আগাইছে না এবার আল্লাহ বলবে আল্লাহ আইন দিস আল্লাহ তুমি যদি কোনো বিষয়ে নতুন করে ডিসিশন নাও তোমারে জিজ্ঞেস করার মতো কি কেউ আছে আল্লাহ বলে না আমি তো সব রাজার বড় রাজা মহারাজা আমার উপরে তো কারো কথা চলে না ওই হতভাগা লোকটা বলবে আল্লাহ এত সুন্দর জান্নাত তুমি বানালাম চোখ দিয়ে সৌন্দর্য দেখি কান দিয়ে আওয়াজ গুলো শুনি হুরার গেলমান হেঁটে বেড়ায় এত সুন্দর জান্না চোখ দিয়ে দেখি ঢুকতে পারি না আমারে কষ্ট দিয়ে তোমার কি লাভ ও আল্লাহ আমারে তুমি মাফ করে দাও জান্নাতের চিপার মধ্যে এক কর্নারে তুমি একটু আমার জায়গা করে দাও আল্লাহ বলবেন ওয়াই হাক ইয়াব না তোর ধ্বংস হোক হ্যাঁ আদম যাক মা আগদা রাখা তোর সে বড় আমি আমার সৃষ্টিগুলো কাউরে দেখি না কারণ তুই আমার সাথে চুক্তি করিস না চুক্তি ভঙ্গ করিস আল্লাহর রহমতের দরিয়ায় তখন জোশ খেলে যাবে ওর আকুতি মিনতি চাহনি আল্লাহর রহমতের দরিয়ার মধ্যে জোশ লাগিয়ে দিবে আল্লাহর দয়া হয়ে যাবে মায়া হয়ে যাবে আল্লাহ বলবেন ঠিক আছে জান্নাতে যা লোকটা এবার এক দৌড়ে জান্নাতের ভিতরে ঢুকে যাবে লোকটার দৌড় দেখে আবার লোকটারে আল্লাহ ডেকে বলবে একটু দাঁড়া একটু দাঁড়া জান্নাত তো দিছি তো দৌড় দিলি কেন সমান লাগবেন না লোকটি বলবে আল্লাহ প্ল্যান তো আমি কম করি নাই এত চেষ্টার ফলে আমি আসতে